Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি।
আজকে ভ্যালেন্টাইন্স ডে, আবার সরস্বতী পুজো। ঘুম থেকে উঠে দেখি আমাদের এই গাছের ফুলটা ফুটে গেছে, আর কিভাবে ফুটেছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই দেখো কি নিয়ে বসে পড়েছি, লেস আর শাড়ি। এই শাড়িটা আগের বার মেয়ের জন্য কিনেছিলাম, তো শাড়ির পাড় সেলাই করা হয়নি, এইখানটায় দেখলাম এক জায়গা দিয়ে খুলে গেছে, তো ওটা ঠিক করব। আর লেস আছে, এটা লেসটা এই জায়গাটায় বর্ডারের এই জায়গাটা শাড়ির লাগিয়ে দেবো, দেখতে বেশ ভালো লাগবে। তো নর্মাল শাড়ি একটুখানি একটু সুন্দর হয়ে যাবে। এই যে সবকিছু নিয়ে বসে পড়েছি, নিজের জন্য কিচ্ছু কিনিনি। আমার হাজবেন্ড বলছিল একটা হলুদ কালারের শাড়ি কেনো, বেশ ভালো লাগবে। তো আমি বলছি ধুর, পরাই হয় না শাড়ি, কিনতে হবে না। তো এটা এখন লাগিয়ে নিই, পরে দেখাচ্ছি তোমাদেরকে কেমন লাগছে। লেস লাগালে না এর পুরো লুকটাই পাল্টে যাবে, দেখতে একদম অন্যরকম হয়ে যাবে। ছোটবেলায় সরস্বতী পুজো মানে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে অঞ্জলি দেওয়ার জন্য বেরিয়ে যেতাম, আর যেই মণ্ডপটায় আগে পুজো হতো সেখানেই অঞ্জলি নিয়ে নিতাম।
শুরু হয়ে গেছে, সরস্বতী পুজোর দিনও পারলাম না তাড়াতাড়ি করে করতে।
যাও তোমরা ঘুরে আসো। এই যে সবাই রেডি হয়ে গেছে, আমার হাজবেন্ড আর মেয়ে। আমার হাজবেন্ড পরেছে ধুতি পাঞ্জাবি, ধুতি পাঞ্জাবি না ধুতি ফতুয়া, আর এই যে মেয়ে। এই যে আমারও ফাইনাল লুক, মোটামুটি মাথাটা আঁচড়ানো হয়নি, মাথাটা আঁচড়ানো হয়ে গেলে চলে যাব। ওরা মা মেয়ে আর ওর বাবা যাক। এই যে ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে, মাথায় চিরুনি লাগিয়ে রেখেছি, এখনো মাথা আঁচড়ানো হয়নি। এবারের পুজোটায় খুব মজা হচ্ছে, আর যেহেতু আমাদের ফ্ল্যাটের নিচেই হচ্ছে তো ওই জন্য আনন্দটা আরও বেশি। তো আমার মেয়ে তো আগে এসেই আমার হাজব্যান্ডের সঙ্গে এসে পুজো দেখছিল বসে বসে, তো আমরাও সবাই মিলে পুজো দেখছি। আর এবার যেহেতু আমরা নিজেরা অঞ্জলি নিতে পারবো না, তো অঞ্জলি দেওয়াগুলো দেখছিলাম, সবাই অঞ্জলি টঞ্জলি দিচ্ছিল। তো এই এত বছর পরে এই প্রথমবার মনে হচ্ছে পুজোতে, সরস্বতী পুজোতে অঞ্জলি দিতে পারিনি। তো আমাদের ফ্ল্যাটের একজন একটা ছোট্ট বেবির হাতে খড়ি হয়েছে, তো সেটাও বেশ ভালোই লাগছিল দেখতে।
এবার পুজো মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছে, আগে খুব সিম্পল করেই নাকি হতো, তো এবার এত সুন্দর করে সাজিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর এইরকম করে সাজালে দেখতে জায়গাটা খুব সুন্দর হয়ে যায়। আমাদের সরস্বতী মাকেও দেখতে খুব ভালো লাগছিল। পুজো টুজো হয়ে গেছে, প্রসাদ প্রসাদ খেয়ে আমরা সবাই চলে এসেছি। তো এই দেখো এখনো শাড়ি খুলতে বলছি, খুলছে না, বলছে এখনো থাকবে। আবার যাবো, আমাদের দুপুরের খাওয়া খাবার খাওয়া আছে ওখানে, রাতের খাবার আছে। তো প্রোগ্রামটা বেশ ভালোই চলছে সরস্বতী পুজোর। এবছরের পুজোটা বেশি আনন্দ হচ্ছে, মানে সবার ফ্ল্যাটের সবাই মিলে হচ্ছে পুজোটা, তো বারোয়ারি পুজোর মতনই বেশ অন্যরকম আনন্দ হয়েছে। আর একজন ছোট্ট বেবির আজকে হাতে খড়ি হয়েছে, তো বেশ মিষ্টি ভালোই লাগছিল। আমার মেয়ের এখনো হয়নি, তো ওরটা পরের বছর আমাদের বাড়িতে পুজো দেবো, তখন হাতে খড়ি হবে। তো আমরা এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, তারপরে আছে দুপুরের খাওয়া দাওয়া, রাতের খাবার। বাড়িতে আজকে রান্না বান্নার চাপ নেই, একটা দিন অন্তত ফ্রিতে কাটিয়ে দেওয়া যাচ্ছে। তুমি একা একা খুলতে পারো তো? হ্যাঁ, এই দেখো সাজগোজ এখন খোলা হচ্ছে।
এই ব্লাউজের হাতটা বড় ছিল, তো ওই জায়গাটায় ডিজাইন ছিল, তো একবার পরেইছি চুলকাচ্ছে, ও বলছে আমাকে আমি পরবো না, তারপর আমি হাতগুলো কেটে দিয়েছি, মানে ব্লাউজের হাতগুলো কেটে দিয়েছি। একবার সাজাতে গেলে সময় লাগে, একবার খুলতে গেলে, তবে খোলাটা তাড়াতাড়ি হয়, সাজানোটা একটু দেরি হয়। বাবারে হড়বড় হড়বড় করে খুলে ফেলছে। ও তোমাদের দেখানো হয়নি কালকে যে আমি শাড়ির ওইটা লাগিয়েছিলাম, যে ওটা শেষে আর মনে ছিল না ভিডিওটা তোলা। তো দেখো ভালোই লাগছিল, সিম্পল শাড়ি সুন্দর হয়ে গেছে দেখতে। আজকে সরস্বতী পুজোর দিনটা এমন একটা দিন পড়েছে, ভ্যালেন্টাইন্স ডে। বরকে বলছি একটু ঘুরতে যেতে, বলে দেখো বাইরে বৃষ্টি পড়ছে। তো আমরা খাওয়া খাবার খেতে গেছি, আমরা ভাবছি যে আমরা তো বয়স হয়ে গেছে আমাদের, কিন্তু যারা বাচ্চা কাচ্চা তারা বেশ এই টাইমটায় ঘুরতে যায়। আর এত জোরে বৃষ্টি এসছে, দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, সবার ঘোড়া মাটি। আমরাও ভেবেছিলাম বিকেলবেলা একটু বেরোবো, তো আমাদের এখানে বেশ মজাই হচ্ছে, খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে দুপুরবেলা। আবার সন্ধেবেলা আছে নাচ গান, তারপরে হচ্ছে কফি চপ, রাতের তো আবার আছে। তো এখন বৃষ্টি পড়ছে, বিকেলবেলার ঘোরাটা একটা ঠাকুর দেখেছি মাত্র আমাদের এখানে মন্দিরে, আর আমাদেরটা দুটো, তো আর যাওয়া হবে না। কেমন লাগে এরকম দিনে বৃষ্টি পড়লে, বাচ্চা কাচ্চারা একটু ঘুরতে টুরতে যাবে, আমরাও তো ঘুরতে যেতাম। আর এই দিনে সবাই ঘোরে, ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজোটা সবাই মানে মানে আনন্দ করে, তো পুরো আনন্দটা মাটি। দেখো এত জোরে ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে। তো তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কিনা জানি না, কে কোথায় থেকে দেখছো। তো আমাদের বহরমপুরেও ভালোই বৃষ্টি হচ্ছে। মাম্মা কি করছো ওখানে? দেখ বাইরে কি বৃষ্টি হচ্ছে।